নমস্কার। G K for competitive exam, G K with direct answer. প্রথমে দুই একটি অনুরোধ থাকছে। নম্বর ওয়ান, জিকেতে অপশন অনুযায়ী ভুল উত্তর পড়তে নেই, অর্থাৎ এ বি সি ডি, তার মধ্যে তিনটি তো ভুল উত্তর থাকে। শেখার সময় ভুল উত্তর পড়তে নেই, ডাইরেক্ট উত্তর পড়তে হয়। কারণ একাধিক ভুল অপশন বা ভুল উত্তর পড়লে পরীক্ষায় কম সময়ের মধ্যে সেই ভুল উত্তরটি শুদ্ধ উত্তর হিসাবে মেমোরিতে কাজ করতে পারে, সম্ভাবনা থাকে। আর তাতে কি হয়, পরীক্ষাতে উত্তর ভুল হওয়ার একটা চান্স থেকে যায়। সেই জন্য ডাইরেক্ট উত্তর পড়তে হয়, অর্থাৎ প্রশ্ন উত্তর। দ্বিতীয় বিষয় হলো, একাধিক অপশনে দাগ বা সঠিক উত্তরকে চিহ্ন করতে হয়, তারপরে স্টাডি করতে হয়। পরবর্তী অনুরোধ হলো, খাতায় লিখে লিখে পড়তে হয় উত্তরটা। আমার যে ভিডিও রয়েছে এখানে পনেরোটি করে এই জিকে বা সাধারণ জ্ঞানের প্রশ্ন উত্তর থাকবে সরাসরি। প্রথম এক থেকে ছটি প্রশ্নের উত্তর দেওয়া থাকবে ভিডিওর প্রথম অংশে। পরবর্তীতে ছয় থেকে পনেরো পর্যন্ত ভিডিওর ডেসক্রিপশন বক্সে লেখা থাকবে। Please follow the description box of the video. তাহলে বন্ধুরা, আজকে আমাদের যে জিকের বিষয় সেটা হলো জিওগ্রাফি থেকে প্রথম প্রশ্ন এবং উত্তর।
বিশ্বের উচ্চতম রেল ব্রিজ কোনটি? বিশ্বের উচ্চতম রেল ব্রিজ হল চেনাব ব্রিজ, জম্মু কাশ্মীর, অর্থাৎ জম্মুর রিয়াসি জেলায় চেনাব ব্রিজ। দ্বিতীয় প্রশ্ন উত্তর হল, ঋগ্বেদে এই চেনাব নদীর নাম কি? ঋগ্বেদে চেনাব নদীর নাম ছিল আশিখনি, আশিখনি। পরবর্তী প্রশ্ন উত্তর, চাঁদের নদী কাকে বলা হয়? চাঁদের নদী এই চেনাব ব্রিজকে, অর্থাৎ চাঁদের নদী বলা হয় চেনাব নদীকে। সাথে সাথে যেহেতু চাঁদের নদী বলা হলো প্রশ্নটি, চেনাব নদী চাঁদের নদী, তাহলে সূর্য নদী কোনটি সেটাও জানা ভালো। সূর্য নদী হলো গঙ্গার দ্বিতীয় বৃহত্তম নদী, সেটা হলো সোন নদী। এবার পরবর্তী কোশ্চেন, আকাশ নদী কোন নদীকে বলা হয়? ব্রহ্মপুত্রকে বলা হয় আকাশ নদী। যেহেতু চাঁদের নদীর সাথে মিল আছে, চাঁদের নদী, সূর্য নদী, আকাশ নদী, সঙ্গে সঙ্গে আমরা জেনে নিচ্ছি রক্ত নদী বা লাল নদী। এই রক্ত রক্ত নদী বা লাল নদী বলা হয় ব্রহ্মপুত্রকেই। ভালোবাসার নদী বলা হয় যমুনা নদীকে। পরবর্তী কোশ্চেন এবং উত্তর, মৃত্যু নদী। মৃত্যু নদী কোনটি? মৃত্যু নদী হলো শোক নদী বা এই লাদাখ, গিলগিট, বাল্টিস্তানের নদী। মৃত্যু নদী হলো শোক নদী। পরবর্তী কোশ্চেন দশ নম্বর, মামা ভাগ্নে পাহাড় কোথায়? সঠিক উত্তর বীরভূমে। এগারো নম্বর জিকে, নেপাল এবং পশ্চিমবঙ্গের সীমান্তে যে পাহাড় সেটা কোনটি? সিঙ্গালীলা, নেপাল এবং পশ্চিমবঙ্গ সীমান্তে।
নেক্সট কোশ্চেন, অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ তার নাম কি হলো? তার নাম হলো গোরগাবুরু। গোরগাবুরু অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ। তেরো নম্বর কোশ্চেন হলো পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সান্দাকফু। চোদ্দ নম্বর কোশ্চেন, চোখা জলবিদ্যুৎ কোথায়? ভুটানে। শেষ কোশ্চেন, ভাসমান শহর কোনটি? নাম কি? ভাসমান শহর ভেনিস। তাহলে বন্ধুরা, আজকে সেট ওয়ানে আমাদের কোশ্চেন উত্তরের সংখ্যা ছিল পনেরো। এইভাবে জিকের উপর কোশ্চেন দেওয়া থাকবে, কোশ্চেন সেট করা থাকবে। সে হিস্ট্রি হতে পারে, জিওগ্রাফি হতে পারে, বিভিন্ন বিষয়, অর্থনীতি হতে পারে, ফিজিক্স কেমিস্ট্রি হতে পারে, এবং আমাদের যে এখন স্বাভাবিক ইম্পর্টেন্ট যে বিষয় কারেন্ট অ্যাফেয়ার্স, সেই সব বিষয়ে হতে পারে। বন্ধুরা, তোমরা ফলো করবে। তোমাদের কারো যদি মনে হয় যে এই ভিডিওতে তোমাদের উপকার হবে, তাহলে তোমরা কমেন্ট করতে পারো। তাহলে আমি তোমাদের জন্য পরিশ্রম করব যেন কম্পিটিটিভ পরীক্ষায় তোমাদের লাভবান হতে পারো। তোমাদের সাফল্য কামনা করছি। আজকে আমাদের আলোচনার বিষয় ছিল G K for competitive exam, G K with direct answer. বন্ধুরা, খুব ভালো থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Thank you, thank you, thank you.